আগেও বলেছি, এখনও বলছি, বাংলা ইন্ডাস্ট্রির মতো বা বাঙালির দর্শকের মতো স্বার্থপর দর্শক খুব কম রয়েছে, একদম অনেস্টলি বলছি। কারণ এই দর্শক যদি, এই যে দর্শকের যদি এই অবস্থা আজকে হয়ে থাকে, এখানকার দর্শক যদি এতটাই স্বার্থপর হয়ে থাকে, অনেকের গায়ে লাগবে, আমি বলছি কথাটা বলছি, অনেক বাঙালির গায়ে লাগবে, তাদেরই গায়ে লাগবে যারা এই জিনিসটা করেছে, তাদেরই গায়ে লাগবে অবভিয়াসলি। দেখুন, বাঙালিদের আমি মানছি যে এখন আমাদের বাংলাতে কর্মসংস্থানের অভাব রয়েছে, প্রচুর লোক যে চাকরি বাকরি করছে তা নয়, খুব নির্দিষ্ট পরিমাণ মানুষই করছে, সবই ঠিক আছে, এটা একদম ফ্যাক্ট, ভুল কথা নয় যে এত টাকা টিকিট খরচ করে কেন দেখতে যাবো। কিন্তু কথা হচ্ছে হিন্দি সিনেমার বেলায়, সাউথের সিনেমার বেলায় কিন্তু এই জিনিসটা দেখা যাচ্ছে না। তখন কিন্তু দর্শকরা একবার কেন, দু তিনবার কেন, বন্ধুদের নিয়ে ছ সাতবার করে হলেও দেখতে যাচ্ছে, শুধু একটাই স্ট্যাটাস দেওয়ার জন্য, চল ভাই জওয়ান দেখে এসেছি, চল ভাই পাঠান দেখে এসেছি, চল ভাই অ্যানিমেল দেখে এসেছি, এবং চল ভাই টুয়েলভ ফেল দেখে এসেছি। তো তখন কিন্তু তারা পাগলের মতো দেখতে যাচ্ছে। আমি বাংলা অডিয়েন্সের কথা বলছি, পয়েন্ট টু বি নোটেড। এবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন, আজকে বাংলায় মহানায়ক উত্তম কুমারকে জীবিত করে ফিরে আনা হচ্ছে, এতটা খেটে বানানো একটা কাজ, সৃজিত মুখার্জি নিজের জীবনে সবটুকু উজাড় করে দিয়েছে। সিনেমার স্ক্রিপ্ট নিয়ে আমি আলাদা করে কথা বলছি না, সেটা আমি রিভিউতে বলেছি। সিনেমার খারাপ দিক ভালো দিক নিয়ে আমি কথা বলছি না, বহু সিনেমার খারাপ দিক প্রচুর রয়েছে, সেটা বাংলা থেকে ভয়ঙ্কর বিজনেস করে দিয়ে চলে গেছে। ইভেন কিসি কে ভাই কিসি কি জান বাংলা থেকে সাড়ে তিন কোটি বিজনেস করে চলে গেছে, ঠিক আছে। তাই ওইসব জ্ঞান এ করে আমার লাভ নেই, কি হচ্ছে না হচ্ছে ওসব কথা আমি যাচ্ছি না। ঠান্ডা মাথায় একটা কথা ভেবে দেখুন, আজকে বলিউডে বা সাউথে যদি কোনো এরকম বিগেস্ট সুপারস্টারকে যদি এইভাবে কোনো পরিচালক ফিরিয়ে আনতো, যদিও তারা বিরাট বড় তাদের প্রোডাকশন হাউস, তাদের এখানে বিরাট বড় বড় প্রযুক্তি রয়েছে, কিন্তু তারা কিন্তু আজ অব্দি করে উঠতে পারেনি। কিন্তু যদি করতো, দেখতেন ওখানে বক্স অফিস কাকে বলে, লোকে রীতিমতো সেলিব্রেট করতো। আর আমাদের এখানে উত্তম কুমারকে এইভাবে ফিরিয়ে আনা হচ্ছে, বাংলার one of the biggest superstar শুধু নয়, অল টাইম গ্রেটেস্ট এভার, ওনার জন্য কোনো সম্মান তো দূরের কথা, কোনো সেলিব্রেশন কিচ্ছু হচ্ছে না। শুধু বাঙালি দু তিনবার কিছু স্ট্যাটাস শেয়ার করে দিচ্ছে, মহানায়ক ফিরে এসেছে, মহানায়ক ফিরে এসেছে, ব্যাস নিজেদের দায়িত্ব শেষ, that's it. মানে বাঙালি দর্শকের অবস্থা দিন দিন না ক্রমশ রসাতলে যাচ্ছে, এবং এই যদি চলতে থাকে আমাদের ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে, কিচ্ছু করার নেই, কেউ কিচ্ছু করতে পারবে না, কারোর হাতে নেই সত্যি কথা বলতে গেলে। আজকে আপনারা ভেবে দেখুন, এই যে পারিয়া, আমি অনেকবার আগেও বলেছি, আবারও বলতে বাধ্য হচ্ছি, পারিয়া ভালো বিজনেস করেনি, আমার বলতে কোনো দ্বিধাবোধ নেই, পারিয়া ভালো বিজনেস করেনি। পারিয়া যে বিজনেস ডিজার্ভ করে, পরিচালককে এটা বুঝতে হবে, রাগ করলে তো হবে না। যখন আমরা বলছি খারাপ বিজনেস করছে, খারাপ বিজনেস করছে, পরিচালক রাগ করে হয়তো অনেক রিপ্লাই দিতে পারে ফেসবুক ফেসবুকে যে কোথায় খারাপ বিজনেস করছে। আমি একটা কথা ক্লিয়ারলি বলতে চাই, বুঝতে হবে ব্যাপারটা, পারিয়া যে ধরনের কাজ হয়েছে অন্য ইন্ডাস্ট্রিতে হলে এই সিনেমাটাকে লুফে নিত, পাগলের মতো লোকে দেখতে যেত। কিন্তু বাংলা বলেই কিন্তু আজকে পারিয়া ওই ধরে নিচ্ছি কথার কথা, তিন কোটি চার কোটি কমপক্ষে আমি বাড়িয়েই বলছি একটুখানি, হয়তো ওরকম কালেকশন হয়তো করেছে বা তার থেকে কম ধরছি, দু থেকে আড়াই কোটি করেছে। ওটা যে লেভেলের কাজ হয়েছে, অন্য ইন্ডাস্ট্রি হলে ওটা ষাট সত্তর কোটি কালেকশন হতো। আমি কেন বলছি কথাটা, মালায়ালাম ইন্ডাস্ট্রি অনেক ছোট একটা ইন্ডাস্ট্রি, তারা খুব স্বল্প বাজেটে কাজ বানায় আর বিরাট বড় কিন্তু লার্জার দ্যান লাইফ সিনেমা বানায় না। তিনটে সিনেমার নাম নিচ্ছি, মঞ্জুমেল বয়েজ, আরেকটা সিনেমার নাম হচ্ছে প্রেমালু, আরেকটা সিনেমা হচ্ছে ব্রহ্মযুগম। এই তিনটেই কিন্তু একদম main stream commercial mass movie কিন্তু নয়, তিনটে সিনেমাই কিন্তু নতুন নতুন কনসেপ্টে আনা কাজ এবং সব ধরনের অডিয়েন্সের জন্য। যেটা ইউথদের কাজ তারা ইউথরা হল ভরিয়ে দেখেছে, যেটা একটু বয়স্ক লোকেদের কাজ বয়স্ক লোকেরা হল ভরিয়ে দেখছে, যেটা প্রেমিক প্রেমিকাদের সিনেমা প্রেমিক প্রেমিকারা হল ভরিয়ে দেখছে। তো ওখানকার কত অডিয়েন্স কতটা লয়াল, কতটা লয়াল ভেবে দেখেছো? আর আমাদের এখানকার অডিয়েন্সকে দেখো, শুধু মুখে জ্ঞান, সিরিয়াল হচ্ছে সিরিয়াল হচ্ছে, বড় বড় কাজ আনো, বড় বড় এ করো। আমি তখন মনে হচ্ছে, আমি একটা কথা আমি বহুবার বলেছি, আমার এখন নিজের মনে হচ্ছে এসভিএফ এর কাছে সরি চাওয়া উচিত, কারণ এসভিএফ ঠিক করছে, এসভিএফ একদম ঠিক করছে, গুছিয়ে গুছিয়ে সিরিয়াল আনো, কারণ এখানকার কাকু কাকিমারা ওটাই দেখতে যাবে, ওটাই দেখতে যাবে। এবং আগামী দশ বারো বছর আমি বলে দিচ্ছি বাংলাদেশ সিরিয়ালেরই রাজত্ব থাকবে। খুব ভাগ্য যদি ভালো থাকে মির্জা, খাদান, বুমেরাং এগুলো ওয়ার্ক করতে পারে। আমি জানি না কতটা কি হবে, আশা আছে, ভরসা আছে এখন অবধি এই তিনটে সিনেমার উপর আমার ভরসা। যদি তিনটে সিনেমা না চলে, আমি লিখে দিচ্ছি বাংলা ইন্ডাস্ট্রিতে আগামী দশ বারো বছর শুধু সিরিয়াল হবে। আর এই যে অতি উত্তম সিনেমাটা, আজকে বাঙালির কত বক্তব্য হলে গিয়ে আমি দেখতে পাচ্ছি তো, এই দেখো এই জায়গাটা না ঠিক হচ্ছে না, গল্পটা ঠিক কিরকম একটা হয়ে গেল। আরে ভাই কিভাবে জিনিসটাকে সে বানিয়েছে, উত্তম কুমারকে এইভাবে ফিরিয়ে আনা হচ্ছে, এটা অন্য ইন্ডাস্ট্রি হলে, মানে আমি একটা কথা মন থেকে বলছি যে মানে অনুরাগ কাশ্যপ না একটু ভুল বলেছে। অনুরাগ কাশ্যপ বলেছে এখানকার সিনেমা ঘাটিয়া, আমি একটা কথা ওপেনলি বলছি, আমাকে যত পারেন খিস্তি দিন, অনুরাগ কাশ্যপের বলা উচিত ছিল এখানকার দর্শক ঘাটিয়া, একদম বলছি এখানকার দর্শক ঘাটিয়া। নাহলে আজকে পারিয়া, অতি উত্তম এই যে সিনেমাগুলো এবছর কিন্তু সিরিয়াল হচ্ছে না, এবছর কিন্তু মেন স্ট্রিম অন্য ধারা কিন্তু কাজ হচ্ছে, কিন্তু সেগুলো দর্শকের কোনো সাপোর্ট নেই। এবার আমি যদি বক্স অফিস নিয়ে কথা বলি, আমি অতি উত্তমের বক্স অফিস নিয়ে একটা কথাই বলবো, আশানুরূপ হচ্ছে না। মহানায়ক ফিরছে, যেরকম হাইপ থাকা উচিত, যেরকম লেভেলের একটা হওয়া উচিত, আমি বললাম তো সাউথ বা বলিউডে আর যদি এরকম উদ্যোগ নেওয়া হতো, আগামী দশ বারো বছর পরে যদি এখানকার কোনো সুপারস্টার যিনি এখন জীবিত রয়েছেন তিনি যদি আমাদেরকে ছেড়ে চলে যান, তাকে যদি ফিরিয়ে আনা হয়, দেখবেন সেলিব্রেশন কাকে বলে। আর আমাদের এখানে কোনো রকম কোনো সেলিব্রেশন নেই। আজকে টিকিট একবারও ট্রেন্ডিংয়ে যায়নি, কোনোভাবে ট্রেন্ডিংয়ে যায়নি। লোকে দেখছে, আমি বলছি না খারাপ চলছে, প্রথম কথা শো কম পেয়েছে, আর সেকেন্ড কথা যে পরিমাণ শো পেয়েছে সেই পরিমাণ ভিড় কিন্তু হচ্ছে না। সেই তুলনায় আমি বলবো অপরাজিত মোটামুটি দু হাজার বাইশে এসেছিলো, অনেক অনেক কিন্তু ভালো চলেছিল, অনেকটাই বেটার চলেছিল। এটা কিন্তু সেই লেভেলটা ম্যাচ করতে পারলো বলে আমার তো অন্ততপক্ষে মনে হয় না। অন্তত প্রথম তিন দিনে যদি কথা বলি, রোববার তো সব সিনেমা ভালো চলবে, রোববার দিন কোনো সিনেমাই খারাপ চলে না, রোববার দিন ছুটির দিন সব সিনেমা ভালো চলবে। নর্মাল ডেতে কিরাম চলবে সেটা হচ্ছে আসল বিষয়। এই যে মঞ্জুমাল বয়েজ, ব্রহ্মযুগন, এগুলো নর্মাল ডেতে আসল বিজনেসটা করেছে, আমার দেখার নর্মাল ডেতে কিরাম চলবে। তো কালকের রেসপন্স একদম ভালো নয়, এবং ওই একটা রোববারের ওপর ভিত্তি করে বক্স অফিস কোনো দিন হতে পারে না, কোনো সিনেমার ক্ষেত্রে শুধু রোববারের ওপর ভিত্তি করে বক্স অফিস হতে পারে না। তো উত্তম কুমার আজকে কোথাও গিয়ে আমার মনে হয় হেরে গেলেন বাঙালি দর্শকের কাছে, এবং ওনার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি, মানে মন থেকে বলছি যে মানে এখন বাংলা ইন্ডাস্ট্রির অবস্থাটা এখানে গিয়েই পৌঁছচ্ছে। আর যারা সিরিয়াল বানাচ্ছে তাদের কোনো দোষ আছে বলে মনে হচ্ছে না। আমার তো মনে হয় দেবের প্রজাপতি টু, তারপর ধরুন টনিক টু, এগুলোই করা উচিত, কোনো ভুল নেই, আমি তো বলছি কোনো ভুল নেই, কারণ ওগুলোই দেখবেন হয়তো খাদান, ওগুলোই দেখবেন হয়তো বিন্দাস, ওগুলোই দেখবেন হয়তো লাভ এক্সপ্রেস, এগুলোর থেকে অনেক বেটার বিজনেস করবে। ভালো মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমাই বা ভালো মেন স্ট্রিম অন্য ধারার কাজই বা দেখতে যাচ্ছে কোথায়? স্মার্ট ওয়ার্ক স্মার্ট ওয়ার্ক বলা হচ্ছে, স্মার্ট কাজ কি লোকে দেখতে যাচ্ছে? তাহলে অতি উত্তমের আজকে এরকম অবস্থাটা কেন? আমার খুব জানার ইচ্ছে করছে। যাই হোক, আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার, আওয়াজ তোলা দরকার, সে কারণে বললাম। আর আমি জানি এরপরও বাঙালিদের কিচ্ছু যায় আসবে না। এরপরও যখন বলিউডের কাউকে নিয়ে এরকম সিনেমা হবে দেখবেন উপচে পড়বে ভিড়, লাইনের দাঁড়াবার জায়গা পাবেন না। কিন্তু বাংলার বাঙালি একজন পরিচালক করেছে তো, বাংলার কাউকে নিয়ে করেছে তো, ও করেছে করেছে, চলো খুঁতবার করে দিই কয়েকটা, ফেসবুকে একটু জ্ঞান বলে দিই, নিজেকে একটু বিজ্ঞ দেখিয়ে দিই, ব্যাস that's it, আমাদের দায়িত্ব শেষ বাংলা ইন্ডাস্ট্রির প্রতি। পৃথিবীর সব থেকে স্বার্থপর ইন্ডাস্ট্রি হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি, দর্শকের কথা বলছি, সব থেকে নিজেদের ইন্ডাস্ট্রির প্রতি কোনো ভালোবাসা নেই। এবং এইভাবেই বাঙালি নিজের শিরদাঁড়া জাস্ট ভেঙে দিচ্ছে, আরও ভাঙবে। যাক, কিছু কথা বলার ছিল যে কারণে বললাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।